দূর ভাই, দূর ভাই। দূর ভাই, দূর ভাই। দুইটা কবুতর, দুইটা ডিম, দুইটা কবুতর। এখানে কের পূজা হবে, তাই আসছে, এখন এসেই পুজোটা শুরু হবে। খাঁটি 7 দিন পরে কের পুজো হয়, শনি মঙ্গলবার দেখে হয়। আজকে কের পুজোটা পড়েছে। আজকে কের পুজো আছে, আবার সন্ধেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাড়িতে।
মূলত কের পূজাটা কি কারণে হয়?
জগৎবাসী, ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন।
কত বছর আগে এই পুজোর?
এটা সঠিক বছর বলা যাবে না, রাজ আমল থেকে চলে আসছে, যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে।
ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
ভগবানের প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে, এই জন্য তো পুজোটা করা হচ্ছে এখানে।
নিয়মটা কি রয়েছে?
এখানে নিয়ম হলো কালকে রাত্রে 10টায় লেগেছে কের, আজকে সারাদিন থাকবে, কালকে ভোর 5টায় কের সমাপ্ত হবে।